আমাদের আছে বাসমতি চালের কাচ্চি, বিফ তেহারি, চিকেন মোরগ পোলাও, তারপরে গরুর কালাভুনা, মুরগির জাল ফ্রাই, চিকেন তান্দুরি, সাসলিক, সাদা পোলাও, রোস্ট, পেঁয়াজ পরোটা, নান পরোটা, বাটার নান, আলু পরোটা, কিমা পরোটা, হালিম, বুরিন্দা, তারপরে গরুর চাপ আছে, গরুর লাল বুনা আছে, বোরানি আছে। না, গতবারের সেম দামি। আলহামদুলিল্লাহ আছে ভালো। বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ মোটামুটি, খারাপও না ভালো না। 10 টাকার লুচি বেশি চলতেছে, 10 টাকার লুচি বেশি চলতেছে, কারণ আপনাদের টাকা নাই, টাকা নাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ সব পরিচ্ছন্ন, সব মাস্ক টাস্ক টুপি সব কিছু, হ্যান্ড গ্লাভস সব আছে, সব আছে, সব সুব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ সবই পাওয়া যায়, সবই পাওয়া যায়।
লোকেশনটা কিভাবে আসতে হবে?
হ্যাঁ, মালিবাগ মোড় থেকে সোজা বামে একটা গলি আছে, শান্তিবাগ এরশাদ স্কুল, শান্তিবাগ এরশাদ স্কুলের সাথে জাকির ক্যাটারিং সার্ভিস। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।